আপনাদের এই যে রাজনৈতিক যে দলটা আওয়ামী লীগের কলকাতায় অবস্থান করতেছে, এরা অবাধে চলাফেরা করতে পারবে, রাজনৈতিক কার্যকলাপ চালাতে পারবে এবং যারা শরণার্থী এই দেশ থেকে যারা যাচ্ছে তাদেরকে তারা সাহায্য করবে, আশ্বাস দেয়। এইসব সাহায্য সহযোগিতার প্রকার ও পরিমাণ সম্পর্কে কোনো নির্দিষ্ট ধারণা গঠন করা সেই মুহূর্তে সম্ভব ছিল না। বস্তুত এপ্রিল মাসের প্রথম দিকে গুরুত্বপূর্ণ যে দুটি সিদ্ধান্ত ভারত সরকার গ্রহণ করেন তার প্রথমটি ছিল ভারত সীমান্ত উন্মুক্ত করার এবং দ্বিতীয়টি ছিল বাংলাদেশ সরকারকে ভারতীয় এলাকায় রাজনৈতিক তৎপরতা চালাবার অধিকার প্রদান করা। ঠিক আছে, এই যে প্রথমত তারা এই দুইটা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশিদের জন্য একটা সুবিধা দিল। আর এই যে সুবিধা নেওয়া, তাদের সাথে বৈঠক করা, এখানে কিন্তু মুজিব নাই। মুজিব ততক্ষণে, শেখ মুজিব যাকে আমরা জাতির পিতা বলে ধরি, তিনি তখন পাকিস্তানে এদেশেও নাই, তাকে গ্রেপ্তার করা হলো কিংবা সে চলে গেল তাদের সাথে, গিয়ে তিনি পশ্চিম পাকিস্তানের জেলে বসে রয়েছেন কিংবা ঘুরে বেড়াচ্ছেন এমন কিছু। কিন্তু পুরো কার্যকলাপ বা এই যে 9 মাসের যুদ্ধর পুরো কার্যকলাপ চালাচ্ছেন এখানে বসে তাজউদ্দিন আহমেদ। যদি আমরা বলি যে আওয়ামী লীগের ভূমিকা কি ছিল, তো আওয়ামী লীগের ভূমিকাই একমাত্রই তাজউদ্দিন আহমেদের ভূমিকা এবং সৈয়দ নজরুল ইসলাম সহ তার যে মন্ত্রিসভাটি গঠন করা হয়েছিল তাদের ভূমিকা অপরিসীম। বঙ্গবন্ধুর ভূমিকা শুধু ভাষণ দিয়েই শেষ। তার ওই ভাষণটি বাঙালি জাতি কি বলে আবেগের দোরগোড়ায় পর্যন্ত পৌঁছেছিল, এজন্য তাকে কোনোভাবেই তাজউদ্দিন আহমেদ ছোট করে দেখেনি। হ্যাঁ, তিনি এমনটা চেয়েছিলেন, তাকে একবার প্রশ্ন করা হয় যে বঙ্গবন্ধু সরজমিনে কোথাও কোনোখানেই নাই, তবুও সবখানে কেন বঙ্গবন্ধু মানে মুজিবের নাম ব্যবহার করা হচ্ছে? তো তিনি তখন বলেন যে বঙ্গবন্ধুর ভাষণে শুনেই মানুষ যেহেতু আবেগে জর্জরিত হয়ে মুক্তিযুদ্ধর মতন জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়ার এই কাজে ঝাঁপিয়ে পড়েছে মানুষ, তবে ওই আবেগের জায়গায় আর হাত না দিয়ে ওনার নামেই চালানো হোক। হ্যাঁ, তিনি চাইলেই নিজের নামে চালাতে পারতেন যে আমি ডাক দিয়েছি, আমি মন্ত্রী, আমি সব করবো, কিন্তু তিনি সেটা করেননি। তিনি মানুষের মস্তিষ্ক বুঝেছেন, কোনোভাবেই বিভ্রান্তি চাননি, কোনোভাবেই বিচ্ছিন্নতা চাননি। তিনি চেয়েছিলেন যেভাবেই ডাকটা এসেছে ওই ডাকের প্রেক্ষিতেই সবটাই চলুক, এটা বইয়ের ভাষায়। আচ্ছা, পয়েন্টে যাই। দিল্লিতে সৈয়দ নজরুলের উপস্থিতিতে তাজউদ্দিন প্রথমবারের মতো ইন্দিরা গান্ধীর কাছে রয়ের সমর্থনের ফলে মুজিব বাহিনী যে নানা বিড়ম্বনা সৃষ্টি করে চলেছে তার